How do you feel here? Where are you from? Okay.
তোমাদেরটা দিচ্ছে এবার, শক্ত করে ধরে থাকো, শক্ত করে ধরে থাকো।
Hello sir.
করো, স্যারকে প্রশ্ন করো।
How are you? How are you?
I am fine, and you?
I am very fine.
Thank you.
কম্পিউটারই পড়ায় স্যার, অত ইংলিশ জানে এটাও স্যার।
<laughs> আজকে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার, এই মুহূর্তে বেলা এগারোটা বেজে ছত্রিশ মিনিট সময়। আমি এখন আছি ভবানীপুর ডানা পার্ক নওগাঁ, ডানা পার্ক ভবানীপুর নওগাঁ। সেই এই ডানা পার্কে বেড়ালাম, ঘুরলাম, দেখলাম, ছবি ভিডিও উঠালাম, স্মৃতি করে রাখবো বলে। সবাইকে আজকের এই দিনের শুভেচ্ছা। আমাদের প্রবাহ নওগাঁ প্রবাহ pre cadet and girls high school থেকে আমরা Fluent Speak এর উদ্যোগে আমরা এই ডানা পার্ক ভবানীপুর নওগাঁয় এসেছিলাম সকাল নয়টায়। আমাদের ভ্রমণ, আমাদের সেই কথোপকথন, ইংরেজিতে কথা বলা, আমাদের সেই স্পিকিং কোর্স কমপ্লিট হয়ে গেল। আমরা এখন বাইরের দিকে রওনা দিচ্ছি, ঘোরা হয়ে গেল। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
স্যার, ইন্টারভিউ না, এখানে এসে কেমন লাগলো?
কেমন লাগলো এখানে এসে?
ভালো লাগছে স্যার, এনজয় করছি।
খুবই ভালো লাগছে। ওকে, তোমরা ফ্লুয়েন্ট স্পিকের উদ্যোগে আসছিলে নাকি?
হ্যাঁ।
আমাদের প্রবাহ প্রিকেট অ্যান্ড গার্লস হাই স্কুলের অঙ্গ প্রতিষ্ঠান Fluent Speak ইংরেজি শেখা কোর্সের উদ্যোগে আসছিলে। ধন্যবাদ। আচ্ছা স্যার, একটু স্মৃতিচারণ করেন, কেমন লাগলো পার্কে এসে আমাদের?
খুব ভালো লাগলো। আমরা সব সময় আসি এবং সব সময় আসবো।
ঠিক আছে, আমরা ডানা পার্ক থেকে রওনা দিলাম আমাদের নওগাঁ প্রবাহ প্রিকেট অ্যান্ড গার্লস হাই স্কুলের দেখে।